TVS XL100 LUNA, গরিবদের চোখের মণি হয়ে উঠেছে এই লুনা বাইক। মাত্র 1925 টাকায় সহজ কিস্তিতে কিনুন, জলের দরে বিক্রি হচ্ছে। এখন আরও কম দামে পাবেন TVS XL100 LUNA। 1925 টাকা সহজ কিস্তিতে ঘরে তুলুন সেরা লুনা। এই লুনা মডেলটি উপলব্ধ বৈশিষ্ট্যের কথা বলতে গেলে এতে সামনের দিকে রেডিয়াল টায়ার, বসার জন্য আরামদায়ক লম্বা সিট এবং অটো সুইচ সুবিধা সহ সামনের চওড়া platform, digital control, mobile charging সুবিধা, ডিসি উজ্জ্বল মাল্টি রিফ্লেক্টর হেডলাইটের মতো অনেক আধুনিক বৈশিষ্ট্য রয়েছে। TVS XL100 LUNA মডেলে একটি 99.7 সিসির এয়ারকুল ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিনটি সর্বোচ্চ 4.35 PS এবং 6.5 NM torque উৎপন্ন করতে পারে। এর ফুয়েল ট্যাঙ্কের ক্ষমতা 4 লিটার হতে চলেছে। এই মডেলটি সর্বোচ্চ মাইলেজ হলো 80 kilometre per litre. TVS XL100 LUNA এর দাম, আপনি যদি এখনই TVS XL100 LUNA কিনতে চান তাহলে ভারতীয় বাজারে এর প্রারম্ভিক মূল্য 60,000 টাকা থেকে শুরু, যেখানে এই শীর্ষ মডেলের দাম 82,000 টাকাতে পৌঁছাবে। তবে আপনার বাজেট যদি কম হয় আপনি এটি কিনতে পারবেন শুধুমাত্র 1925 টাকায়, যার জন্য আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে 16,000 টাকা।
তবে বাংলাদেশের বাজারে এটি এখনও আসেনি, তবে বাংলাদেশের বাজারে খুব শীঘ্রই এটি আপনারা পেয়ে যাবেন।